এরা উপনিবেশবাদের ব্রিটেনের পরে ছিল ফ্রান্স। প্রথম ও দ্বিতীয় মহাযুদ্ধে ফ্রান্স ব্রিটেনের চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় দুইটাতেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লেবানন স্বাধীনতা ঘোষণা করে দিছে। বিশ্বযুদ্ধের সময়কালেই লেবানন স্বাধীনতা ঘোষণা করছে। আচ্ছা, তারপরে কি হলো যে ফরাসিরা ভিয়েতনাম, কম্বোডিয়া, ভিয়েতনাম, কম্বোডিয়া এবং লাওসকে, ভিয়েতনাম, কম্বোডিয়া, লাওসকে তিনটাকে সংযুক্ত করে ইন্দোচীন ইউনিয়ন বা ফরাসি ইন্দোচীন ইউনিয়ন বা ফরাসি ইন্দোচীন গঠন করে। প্রথম ইন্দোচীন, ভিয়েতনামিজরা প্রথম ইন্দোচীন যুদ্ধে, সেটা হলো 1946 থেকে 54 খ্রিস্টাব্দ পর্যন্ত Vietnam, Cambodia, Laos, Vietnam, Cambodia, Laos তিনটাকে যুক্ত করে কি গঠন করে? ফরাসি ইন্দোচীন। ভিয়েতনামিজরা প্রথম ইন্দোচীন যুদ্ধে, প্রথম ইন্দোচীন যুদ্ধ হয় 1946 থেকে 54 সাল পর্যন্ত। ফার্স্ট আগেটা ছিল ইঙ্গোচীন, আর এটা হচ্ছে ইন্দোচীন, নয়তো এটা ছিল ইঙ্গোচীন, এটা হচ্ছে নয়তো ইন্দোচীন। ফার্স্ট ইন্দোচীন যুদ্ধে 1946 থেকে 54 পর্যন্ত লড়াই হয়। লড়াই করে ফ্রান্স ব্রিটিশ উপনিবেশ থেকে মুক্ত হয়ে যায় ফ্রান্স। হোচিমিনি হলো ভিয়েতনামের, তিনি আঙ্কেল নাম পরিচিত। তিনি একজন কমিউনিস্ট বিপ্লবী নেতা ছিলেন। তিনি এই হোচিমিনি ছিলেন ভিয়েতনাম স্বাধীনতা সংগ্রামের পুরোধা। তারপর কি হলো, 1953 সালে কম্বোডিয়া প্লাস লাওস, 1953 সালে কম্বোডিয়া ও লাওস স্বাধীনতা লাভ করে। Laos, Lao People's Democratic Republic. প্রথমে যে যুদ্ধটা হলো ইন্দোচীন যুদ্ধ, সেই যুদ্ধটা হয়েছিল, ইন্দোচীন যুদ্ধটা হয়েছিল মূলত ভিয়েতনাম, কম্বোডিয়া, লাওস।
কম্বোডিয়া ও লাওস। আর এখান থেকে 1953 সালে এই কম্বোডিয়া ও লাওস স্বাধীনতা লাভ করে 1953 সালে। আর 1953 সালে। আর ভিয়েতনামিরা এই যুদ্ধের মধ্যে 1946 থেকে 54 সালে যে ইন্দোচীন যুদ্ধটা হয়েছিল, এই ইন্দোচীন যুদ্ধ লড়াই করে স্বাধীনতা লাভ করছিল। আর 1953 সালে কম্বোডিয়া ও লাওস স্বাধীনতা লাভ করে 1953 সালে। এবার আসি 1960 সালে কি হলো। 1960 সালে সেনেগাল, কঙ্গো প্রজাতন্ত্র, বেশি আফ্রিকার দেশ কঙ্গো প্রজাতন্ত্র, সেনেগাল, কঙ্গো প্রজাতন্ত্র, Chad, Gabon, Benin, Burkina Faso, Burkina Faso, Niger, Nigeria হচ্ছিল, নাইজেরিয়া না, নাইজার, মালি, মাদাগাস্কার ফ্রান্সের নিকট থেকে স্বাধীনতা লাভ করে। তাদের রাষ্ট্রভাষাও ছিল ফ্রেঞ্চ। 1960 সালে এই দেশগুলো স্বাধীনতা লাভ করে। সেনেগাল, কঙ্গো প্রজাতন্ত্র, Chad, Gabon, Benin, Burkina Faso, Niger, Mali, Madagascar, Niger, Mali এবং মাদাগাস্কার। আচ্ছা, সেনেগাল, কঙ্গো প্রজাতন্ত্র, Chad, Gabon, Benin, Burkina Faso, তার মানে Chad, Burkina Faso, Bon Benin, Bon Benin, Burkina Faso, mother Mali, mother Mali, mother আর মিলি, নাইজার, এগুলো ফ্রেঞ্চ স্বাধীনতা লাভ। আর 1962 সালে আলজেরিয়া, স্বাধীনতা লাভ করে। আহমেদ স্বাধীনতা সংগ্রামী আহমেদ বেন বেল্লা, আহমেদ বেন বেল্লা আলজেরিয়ার স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে। লাও সরকারের পুরো নাম হচ্ছে Lao People's Democratic Republic. ডেমোক্রেটিকও আছে, আবার রিপাবলিকও আছে। Republic, Democratic Republic, Lao People's Democratic Republic. এবার আসি পর্তুগাল। 1900 অ্যাঙ্গোলা, অ্যাঙ্গোলা 1975 সালে স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পরপরই কমিউনিস্টপন্থী MPLA Angola স্বাধীনতা লাভ করে কত সালে? 1975 সালে। স্বাধীনতার পরপরই কমিউনিস্টপন্থী People's Movement for the Liberation of Angola এবং কমিউনিস্ট বিরোধী MPLA versus UNITA, National Union for the Total Independence of Angola R People's Movement for the Liberation of Angola এর মধ্যে রক্তাক্ত যুদ্ধ শুরু হয় 1975 সালে। 2002 সালে এটা ছিল কমিউনিস্টপন্থী আর কমিউনিস্ট বিরোধী ছিল ইউনিটা। 2002 সালে ইউনিটা এক বন্ধু যদি ইউনিটা প্রধানের মৃত্যু হলে, মানে সমাজতান্ত্রিক জয়, এতে 27 বছরের গৃহযুদ্ধের অবসান হয়। 27 বছরের গৃহযুদ্ধের অবসান হয়। তার মানে অ্যাঙ্গোলা 1975 সালে পর্তুগিজ থেকে স্বাধীনতা লাভ করার পরে অশান্তি শুরু হয়েছে, আবার পরপরই লাগছে যুদ্ধ। আচ্ছা, মোজাম্বিক, মোজাম্বিক 1975 সালে স্বাধীনতা লাভ করে মোজাম্বিক। দেন পূর্ব Timor, East Timor, Timor Leste, East Timor 1975 সালে পর্তুগিজ কলোনি পূর্ব তিমুর স্বাধীনতা ঘোষণা করলে, আচ্ছা, যখন ইস্ট তিমুর স্বাধীনতা ঘোষণা করছে তখন ইন্দোনেশিয়া, যেহেতু ইন্দোনেশিয়া পাশে ছিল, দ্বীপটাকে দখল করে নেয়। শুরু স্বাধীনতাকামী দল ফ্রেটিলিনের নেতৃত্বে মুক্তিযুদ্ধ।
ফ্রেটিলিন। ইস্ট তিমুর 1975 সালে স্বাধীনতা লাভ করে, তখন দখল করে নেয় ইন্দোনেশিয়া। তো তিমুরের লোক ছিল ফ্রেটিলিন, সে ইন্দোনেশিয়ার বিরুদ্ধে যুদ্ধ শুরু ঘোষণা করছে, নেতৃত্ব মুক্তিযুদ্ধ শুরু করছে। 2002 সালে ইন্দোনেশিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে একবিংশ শতাব্দীর প্রথম স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। একবিংশ শতাব্দীর প্রথম ফার্স্ট স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে পূর্ব তিমুর। প্রথম রাষ্ট্রপতি হন জানানা গুসামাও। জানানা গুসামাও। আর বার্বাডোস ছিল 2021 সালের 30 নভেম্বর বার্বাডোস ব্রিটেনের বার্বাডোস ব্রিটিশ উপনিবেশ ছেড়ে প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। আর পূর্ব তিমুর একবিংশ শতাব্দীর প্রথম স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে পূর্ব তিমুর। একবিংশ শতাব্দীর প্রথম স্বাধীন দেশ হচ্ছে পূর্ব তিমুর। আর বার্বাডোস কিন্তু 1966 সালে কোনো সার্বভৌমত্ব পাইছিল। আর 21 সালের 30শে নভেম্বর ব্রিটিশ উপনিবেশ ছেড়ে সম্পূর্ণরূপে ব্রিটিশ প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করেছিল। ব্রিটিশ উপনিবেশের বিশ্বের মধ্যে প্রজাতন্ত্র হিসেবে সর্বশেষ হচ্ছে বার্বাডোস। আর একবিংশ শতাব্দীর প্রথম স্বাধীন দেশ হলো পূর্ব তিমুর। আচ্ছা, আবার আসি ম্যাকাও। 1999 সালে পর্তুগাল গণচীনের নিকট থেকে ম্যাকাওয়ের নিয়ন্ত্রণ, গণচীনের নিকট ম্যাকাওর হস্তান্তর করে। আর 1997 সালে করে ব্রিটিশরা করে হংকং এর, আর 1999 সালে করে ম্যাকাও স্থানান্তর করে। ম্যাকাও হচ্ছে এশিয়া মহাদেশের সর্বশেষ ইউরোপীয় উপনিবেশ।
এশিয়া মহাদেশে সর্বশেষ ইউরোপীয় উপনিবেশ, যা প্রায় দীর্ঘ 442 বছর, আর ওটা ছিল 156 বছর, মানে হংকং, আর এটা ছিল 442 বছর, মানে 1557 থেকে 1999 পর্তুগিজ উপনিবেশিত শাসকের অধীনে ছিল। আর এখানে ওটা ছিল 2047 সাল পর্যন্ত চালু থাকবে, আর এটা 2049 সাল পর্যন্ত চালু থাকবে। এক দেশ দুই নীতি, এক দেশ দুই পদ্ধতি, নীতি না দুই পদ্ধতি। পর্তুগিজ থেকে স্বাধীন হওয়া দেশের মধ্যে শুধুমাত্র অ্যাঙ্গোলা, মোজাম্বিক। মোজাম্বিক সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য নেই, জাস্ট মোজাম্বিক 1975 স্বাধীনতা লাভ করছে পর্তুগিজ থেকে। আর পূর্ব তিমুর, এই তিনটাতে আরও আছে, আমার ম্যাকাও আছে, ম্যাকাও বাদে সবগুলাতে পর্তুগিজ ভাষা প্রচলিত আছে। তার মানে পূর্ব তিমুর স্বাধীনতা লাভ করে মূলত 2002 সালে, 2002 সালে। তাই তো বলতেছে একবিংশ শতাব্দীর প্রথম স্বাধীন দেশ। আর বিংশ শতাব্দীর শেষ ভাগে মানে 1999 সালে উপনিবেশদের নিকট থেকে মুক্ত হচ্ছে ম্যাকাও। এর আসে স্পেন। ফিলিপাইনে স্পেনীয় উপনিবেশকরণ শুরু হয় 1565 সাল থেকে। তারপর স্পেনের শক্তি এখানে ধীরে ধীরে প্রভাব বিস্তার করতে থাকে এবং বেশিরভাগ দ্বীপপুঞ্জ স্পেনিশ শাসনের অধীনে আসে। আর 1898 সালে, যে সালে কিনা 1898 সালে দুইটা ঘটনা ঘটছে তাইলে মোট। এক নম্বর ঘটনা হলো 1898 সালে 99 বছর জন্য লিজ নিয়েছিল হংকংকে। আবার আর 1898 সালে স্পেনকে বিতাড়িত করে ফিলিপাইন দখলে নেয়। ফিলিপাইন, কিউবা, ওই যে কিউবা আছে, Cuba, Philippine, Puerto Rico, Guam, Philippine, Cuba, Philippine, Puerto Rico, এখন যেখানে সামরিক ঘাঁটি আছে গুয়াম, এ চারটা Cuba, Philippine, Puerto Rico, Guam দখলে নেয় ইউএসএ। এবার আসি কিউবা। 1901 সালে ইউএসএতে বিতর্কিত প্ল্যাট সংশোধনী আনা হয় এবং 1901 সালে আনা হয় প্ল্যাট সংশোধনী মার্কিন সংবিধানে। আর 1902 সালে কিউবা থেকে সেনা প্রত্যাহার হয়। সেনা প্রত্যাহার করানো প্ল্যাট সংশোধনীর আলোকে স্বাক্ষরিত হাভানা চুক্তি। তার মানে হাভানা চুক্তি কত সালে? 2000। হাভানা চুক্তি হচ্ছে 1903 সালে। 1903 সালে এর আওতায় যুক্তরাষ্ট্রকে নৌঘাঁটি নির্মাণের জন্য দক্ষিণ কিউবাতে গুয়ান্তানামো বে ইজারা দেয়। আর মার্কিন নৌঘাঁটি আর কিউবার ভূখণ্ড বিভক্তকারী সীমারেখা ক্যাকটাস পর্দা, ক্যাকটাস কার্টেন, ক্যাকটাস পর্দা নামে পরিচিত। এটা হচ্ছে নৌঘাঁটি আর কিউবার ভূখণ্ড, কিউবার ভূখণ্ড। 2002 সালে পরবর্তী 9/11 অ্যাটাকের পর শত্রু যোদ্ধাদের আটকে রাখতে নৌঘাঁটিতে কারাগার চালু করে মার্কিন প্রশাসন। আবার আসি যে প্রথমে বলি যে কি 1800 স্পেন আর 1565 সালে ফিলিপাইনে স্পেনীয় উপনিবেশ স্থাপন করে। তারপর স্পেনীয় শক্তি ধীরে ধীরে প্রভাব বিস্তার করতে থাকে এবং বিশ্বের দ্বীপপুঞ্জ স্পেনিশ শাসনের অধীনে নিয়ে আসে। কিন্তু 1898 সালে কী হলো? 1898 সালে ইউএসএ কী করলো? স্পেনকে বিতাড়িত করে কিউবা, ফিলিপাইন, পুয়ের্তো রিকো এবং গুয়াম দখল করে নেয়। আর কিউবাতে 1901 সালে প্ল্যাট সংশোধনী আনে। 1901 সালে ইউএসএর সংবিধান কনস্টিটিউশনে, ইউএসএর কনস্টিটিউশনে প্ল্যাট সংশোধনী আনা হয়। আর 1902 সালে সংশোধনী আনার পর যে সেনা প্রত্যাহার করে নিব, কিন্তু কিন্তু হাভানা চুক্তি একটা করা হয়, প্ল্যাট সংশোধনীর মাধ্যমে একটা হাভানা চুক্তি করে 1903 সালে। এই হাভানা চুক্তির আওতায় বলা হয় যে যুক্তরাষ্ট্র দক্ষিণ কিউবাতে একটা সামরিক ঘাঁটি, নৌঘাঁটি নির্মাণ করবে এবং ওই জায়গাটার নাম হচ্ছে দক্ষিণ কিউবার গুয়ান্তানামো বে। সেখানেই পরে একটা কারাগার স্থাপন করে শত্রু যোদ্ধাদের আটকে রাখতে। আচ্ছা, দেন আসি ফিলিপাইন। ফিলিপাইনে 1946 সালে ফিলিপাইন যুক্তরাষ্ট্রের নিকট থেকে স্বাধীনতা অর্জন করে। ইউএসএর নিকট থেকে স্বাধীনতা অর্জন করে 1946 সালে। ফিলিপাইনের সুবিক বেতে মার্কিন নৌকাটি ছিল এবং এটি 1991 সালে বন্ধ করে দেওয়া হয় এবং সিঙ্গাপুরে হস্তান্তর করা হয়। এবং সিঙ্গাপুরের নিকট হস্তান্তর করা হয়। ফিলিপাইনে বলতেছে যে 1946 সালে ফিলিপাইন যুক্তরাষ্ট্রের নিকট থেকে স্বাধীনতা অর্জন করে 1946 সালে। 46 সালে ফিলিপাইন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা অর্জন করে ফিলিপাইনের সুবিক বে নৌকাটি ছিল। এটা 1991 সালে বন্ধ করে দেওয়া হয় এবং সিঙ্গাপুরে স্থানান্তর করা হয়। 1898 সালে ফিলিপাইনের কন্ট্রোল নিয়েছিল ইউএসএ, আর এখান থেকে স্বাধীনতা অর্জন করে 1946 সালে। আর কিন্তু ফিলিপাইনের সুবিক বেতে নৌকাটি ছিল, এটা 1991 সালে বন্ধ করে সিঙ্গাপুরে স্থানান্তর করা হয় সুবিক বেতে নৌকাটি। যদি বলে সুবিক বে কোথায় অবস্থিত, এটা হলো দক্ষিণ পূর্ব এশিয়া, আর সুবিক বেটা ফিলিপাইনে। গুয়ান্তানামো হচ্ছে কিউবাতে আর সুবিক বে হচ্ছে ফিলিপাইনে। গুয়ান্তানামো কিউবাতে। ক্যাকটাস কার্টেন সেপারেট করছে Guantanamo naval base from Cuba. R Platt amendment এর অনুযায়ী যুক্তরাষ্ট্র কিউবা থেকে গুয়ান্তানামো বে কারাগার নিয়ে নেয়। এবার আসি হল্যান্ড।
সপ্তদশ শতাব্দীর প্রথমেই হল্যান্ড ইন্দোনেশিয়া দখল করে নিছে, ইন্দোনেশিয়া দখল করে নেয় এবং পরবর্তী উপনিবেশটি জাতীয়করণের মাধ্যমে নাম করে ডাচ ইস্ট ইন্ডিজ, জাতীয়করণ করে গেছে সঙ্গে ডাচ ইস্ট ইন্ডিজ ইন্দোনেশিয়াকে হল্যান্ড। কিন্তু 20 শতকের গোড়ার দিকে, মানে 1900 সালের থেকে ওলন্দাজ বা হল্যান্ড বিরোধী জাতীয়তাবাদের উন্মেষ ঘটে সুকর্ণের নেতৃত্বে, সুকর্ণ। এবং 1949 সালে ইন্দোনেশিয়া স্বাধীনতা লাভ করে। সুকর্ণ বাংকর নামে পরিচিত হন, সুকর্ণ অথবা বাংকর্ণ ইন্দোনেশিয়ার ফার্স্ট রাষ্ট্রপতি, ফার্স্ট রাষ্ট্রপতি ইন্দোনেশিয়ার বাংকর্ণ বা সুকর্ণ। দেন বেলজিয়াম। আমরা দেখছিলাম যে কঙ্গো প্রজাতন্ত্র ফ্রান্স থেকে স্বাধীনতা, উপনিবেশ থেকে স্বাধীনতা লাভ করে, কিন্তু গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র বেলজিয়াম থেকে স্বাধীনতা লাভ করে 1960 সালে। আর 1960 সালে ইয়াও স্বাধীনতা লাভ করছিল 1960 সালে। 1960 সালে কঙ্গো প্রজাতন্ত্র স্বাধীনতা লাভ করছিল। আর 1960 সালে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র স্বাধীনতা লাভ করছিল বেলজিয়াম থেকে। তার প্রথম প্রধানমন্ত্রী হিসেবে ছিল প্যাট্রিস লুমুম্বা, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের লুমুম্বা। ইতালির হচ্ছে ইরিত্রিয়া।
ব্যাগের মেরে ফেলাইছেন স্যার। স্যার এটা পাঠালেন।